আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাত। আশা করছি সকলেই ভালো আছেন। আসলে সুন্দর হাতের লেখা মানেই সফল ভবিষ্যৎ ইনশাআল্লাহ। মানুষের জীবন পরীক্ষার প্রত্যেকটি ধাপে ধাপে যদি সফলভাবে অগ্রসর হতে হয় তাহলে লেখা সুন্দর এবং দ্রুত হওয়া মোটামুটি বাধ্যতামূলক। যদি আপনার বা আপনার সন্তানের ভবিষ্যৎ ভালো করতে চান বা পরীক্ষার প্রত্যেকটি ধাপে ভালোভাবে সফলতা অর্জন করতে চান, এক্ষেত্রে আমার পরামর্শ থাকবে লেখা সুন্দর এবং দ্রুত করুন। আর লেখা সুন্দর এবং দ্রুত করার জন্য Creative Handwriting School আপনাদের সাথে আছে। আপনারা Creative Handwriting স্কুলের মাধ্যমে অফলাইন বা অনলাইন কোর্স পেয়ে যাবেন। যদি কেউ অফলাইনে ভর্তি হতে চান, আমাদের এখানে সরাসরি এসে ক্লাস করতে পারবেন। আর যদি যে না আমার সরাসরি ক্লাস করার মতো সময় হবে না, তো অনলাইনেও ভর্তি হতে পারবেন। আমাদের অনলাইনেও ক্লাস হয়ে থাকে। এছাড়া যদি বাসায় বসে প্র্যাকটিস করা করতে চান যে না আমার আসলে অফলাইন অনলাইন কোনোটাই না, এক্ষেত্রে আমাদের একাডেমির বই এবং শিট আছে, ওটা দেখে দেখে বাসায় প্র্যাকটিস করতে পারবেন। তো আমি আশা করব হাতের লেখা সুন্দর এবং দ্রুত করার জন্য আপনাদের যা যা দরকার Creative Handwriting School থেকেই পাবেন ইনশাআল্লাহ। তো সময় নষ্ট না করে কী কারণে বসে থাকবেন, লেখা সুন্দর এবং দ্রুত করে ফেলুন। আসলে লেখা সুন্দর এবং দ্রুত করার জন্য তেমন বেশি কিছু লাগে না, নিজের আগ্রহ থাকলেই হয়। যদি আপনার আগ্রহ থাকে, Creative Handwriting School আপনার লেখা সুন্দর এবং দ্রুত করার দায়িত্ব নেবে। আপনি চেষ্টা করুন, লেগে থাকুন, Creative Handwriting স্কুলের সাথে থাকুন, ইনশাল্লাহ আপনার লেখা সুন্দর এবং দ্রুত হবেই। আল্লাহ হাফেজ।